আজকে বিশেষ অতিথি বৃন্দ, জোন পরিচালক হেদায়েতুল্লাহ ভাই, বিভিন্ন থানার আমির এবং আমাদের ওয়ার্ড সভাপতি বৃন্দ, বিশেষ করে আজকে বিভিন্ন স্থানের মেহমানবৃন্দ, আমাদের এখানে আছে হেফাজত ইসলামের নেতৃবৃন্দ, আছে বিএনপির নেতৃবৃন্দ, আছে এলাকার বিশেষ করে যারা মসজিদের ইমাম সাহেব, এখানে আরো উপস্থিত আছেন তাবলিগ জামাতের বিভিন্ন সংগঠনের লোকেরা সকলে এবং পর্দার আড়ালের বাবা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দরবারে শুকুর, যার একান্ত মেহেরবানিতে আমরা বিশেষ একটা প্রোগ্রাম করতে পেরেছি জুলাই আগস্টের পরে। সম্মানিত বানিয়াছেন এক দৃশ্যের সাক্ষী আছে, যেখানে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষকে হত্যা করা হয়েছিল। আমি প্রেজেন্ট ছিলাম সেখানের সাক্ষী যে কি কায়দায় মানুষকে নির্যাতন করে, খুন করে, লাশের উপর নৃত্য করা হয় এবং বিডিআর নয় জওয়ান 75 জনকে কিভাবে খুন করা হয় এরও আমরা স্পষ্ট দেখেছি। হেফাজত ইসলামের ভাইদের উপর জুলুম নির্যাতন করে নিরীহ হেফাজত ইসলামের আলেম ওলামাদেরকে কিভাবে হত্যা করা হয় নিজ চোখে দেখেছি। এরপরে দেখেছি যুদ্ধ অপরাধী মামলার নাটক সাজিয়ে বাংলাদেশের না এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ইসলামী আন্দোলনের সৈনিকদেরকে হত্যা করা হয়, শহীদ করা হয় এবং তিল তিল করে শহীদ করা হয়েছে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে, যাকে আমরা কোরআনের পাখি বলি। আমরা এই বিচার চাই। সম্মানিত ভাইরা, এরপরও আমাদের গুম, খুন, হত্যা, নির্যাতনের এক ডাইনোসর ছিলেন শেখ হাসিনা। আজকে ভারত দিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা এর বিচার চাই। শুধু এক দুইজন নয়, হাজার হাজার লোকের হত্যাকারী, আমরা তার বিচার চাই। কারণ হচ্ছে একটি ছেলে, একটি মা তিল তিল করে তাকে বড় করে বড় করেছে। ওই ছেলেটাকে কোনোদিন সে গায়ে হাত দেয় নাই। সেই ছেলেটাকে আপনি চোখের সামনে মায়ের হত্যা করে দিয়েছেন। এই বিচার হবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমাদের সবচেয়ে পাশের বড় একটি দেশ হচ্ছে ভারত। এটা পৃথিবীর সবচেয়ে শিরক যুক্ত একটা দেশ। আর আল্লাহ বলেছে, শিরক যারা করে, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু নয়। আর মুশরিকদের সাথে মিলিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। আমরা রাত হোক কাল হোক, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেই যাব। যারা মুসলিমদের পক্ষে, তারা আমাদের শত্রু। যারা মুসলিমদের পক্ষে থাকবে, আজীবন তারা শত্রু। আমরা হচ্ছে এই দেশে ইসলামী আন্দোলনের ঘাঁটি পরিণত করতে চাই, আর সেটাই হবে কাঞ্চনপুর থেকে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে উত্তরের মজলিসে শুরা সদস্য জননেতা জনাব মিজানুর রহমান খান ভাই, জনাব মিজানুর রহমান খান ভাইকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক বনানী থানা আমির, বর্তমানে শ্রমিক কল্যাণ ফেডারেশন গুলশান জননেতা জনাব সাইফুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
গুলশান পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সদস্য সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সহযোগী সদস্যবৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। We want justice, এই স্লোগানের ভিত্তিতে ছাত্র জনতার অভ্যুত্থানে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের গুলশান পূর্ব থানার আজকের এই সহযোগী সমাবেশে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত সম্মানিত আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত 36 আগস্ট, 36 জুলাইয়ের বিপ্লবের পর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব কঠিন মুহূর্তে দেশের দায়িত্ব নিয়েছিল, দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত দেশ পরিচালনা করছে। পতিত স্বৈরাচার খুনি শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে তাদের দোসরদেরকে নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা হুমকি, সেই দেশে পালিয়ে, সেই দেশে থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে নতুন করে যারা ষড়যন্ত্রে লিপ্ত আছেন, আপনাদেরকে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, নতুন করে বাংলাদেশে আর কোনো রক্তক্ষয়ী সংগ্রামের চেষ্টা করবেন না। আমরা আপনাদেরকে বলতে চাই, এদেশের তরুণ দামাল ছেলেদের জীবন থাকতে এদেশের আর কোনো রক্তের হোলি খেলা, রক্তের চলতে দেব না। আমরা আপনাদেরকে নতুন করে আর এদেশের কোনো বিশৃঙ্খলা আমরা হতে দিব না। এদেশের স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশকে নিয়ে আপনারা যারা ষড়যন্ত্র করছেন, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এদেশের আলেম ওলামাদেরকে যারা যারা নির্যাতন করেছেন, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে যারা খুন করেছেন, আপনাদের এদেশের বাংলার মানুষ আর এদেশে রাখতে চায় না। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, নতুন করে বাংলাদেশে আর কোনো সমান ষড়যন্ত্র এদেশের মানুষ দেখতে চায় না। এদেশের নির্বাচনকে নিয়ে গত 18টি বছর যারা খেলা খেলে গেছেন, আমরা এই পতিত স্বৈরাচারকে আর কোনো নতুন নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না। আমরা এদেশের তরুণ দলকে বলতে চাই, তরুণ সমাজকে জাগিয়ে তুলতে চাই, যে যারা আগামী দিনের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা রাখবে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা এদেশের মাটিতে কোনো লুটেরা, কোনো ব্যাংক ডাকাত, কোনো সন্ত্রাসের চাঁদাবাজের ঠাঁই দেব না ইনশাআল্লাহ। আমরা এদেশকে সোনার বাংলাদেশ গঠন করতে চাই, সোনার মানুষের রূপান্তর করতে চাই। আমাদের সামনে যারা আসতে চান, বানের পানির মতো ভেসে যেতে হবে। সর্বশেষ একটা কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। আগামী দিনের জাতির নির্দেশ, জাতির একটি সিদ্ধান্ত গ্রহণের সময় আসছে। সেই সিদ্ধান্ত বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর্যন্ত যারা কখনো ভোট দিতে সুষ্ঠুভাবে পারেনি, যারা 18টি বছর আমাদেরকে ভোট থেকে বঞ্চিত করেছে, এই ভোট ডাকাতদের প্রতিহত করে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করার জন্য আমরা প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, আমরা সেই উদাত্ত আহ্বান জানিয়ে পতিত সরকারের, পতিত খুনি হাসিনার বিচারের দাবিতে তত্ত্বাবধায়ক বর্তমান সরকারকে আহ্বান জানাতে চাই, এদেশের এই খুনি হাসিনার বিচার বহির্ভূত বিচার ছাড়া আর কোনো নির্বাচন আমরা চাই না। সবার আগে এদেশে বিচার হবে। আমার দেশের ট্যাক্সের টাকা দিয়ে যারা পাখির মতো মানুষ খুন করেছে, তাদের নিয়ে আর আমরা নির্বাচনে যাব না। আগে এই বাংলার নবীর বিচার হবে, তারপরে নির্বাচন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।